যারা আছে যেন কিছু কিছু দান করে অটুল্লা ভাই, যা দিয়া যাবেন তাই কিন্তু থাকবো, যা রাইখা যাবেন তা কিন্তু আপনার থাকবো না। আপনার ছেলে মেয়ে আপনার জন্য দান করলেও করতে পারে, নাও করে, কিন্তু আপনি যা দান করে যাবেন তাই কিন্তু থাকবো ডোলা ভাই। এই দুনিয়া চাই না মাওলা, চাই আখেরাত, দানের উসিলায় কইরো আমায় মা, দানের উসিলায় কইরো আমায় মা। এই যে স্যার, এই যে স্যার কয়টা টাকা দিয়ে যান আজকে, আমি আর বই নেই তো, এই বললে বললে বললাম কিছুই কইলাম যে
আর তো দিন যেত না, তো লেনদেন 10।
আল্লাহ, এই যে তোমার এক বান্দা 500 টাকার নোট বাই করে দিছে, আল্লাহ গো, এর মনটা কত বড়, যা পান দেন কোন সমস্যা নাই। আল্লাহ, আল্লাহ এর মনটা এত বড় বানাইয়া দিছে আল্লাহ। এই যে নুরুল্লাহ ভাই, এই ভাই দেখা যায় ভাই।
Hello, hello, hello.
দিছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ, রাজাক আল্লাহ, রাজাক আল্লাহ, খায়রান ফিদ্দারাইন আল্লাহ, এর দানকে কবুল করো আল্লাহ, আখিরাতে মাফ করে দাও আল্লাহ। কত রাখছেন?
20টা রাখছে।
20টা রাখছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, এই যে দিতাছুন 20টাই থাকবো, এই 500 টাকা ভাঙ্গে আলমান আড়াই গেল, আপনার জীবন তো আড়াই গেল। আপনার বাল বাচ্চারা দিব নাকি গ্যারান্টি নাই, যা দিয়া যাবেন তাই কিন্তু পাবেন ভাই সাইকেলুল্লাহ। আপনি যদি দাঁড়াইয়া যাই পারেন দান করিয়া যান আল্লাহ, সাইকেল আসতে এটা দিব মনে হয়।
দেখো।
ভাই, ভাই, এই যে আমার বড় ভাই সাইকেল খাড়া করছে, দিব, দিব, ইনশাআল্লাহ দিব।
ধরে আন।
দিত না কে? আল্লাহর ঘরে দিব, আমারে তোমারে দিব।
একটা দিনও দেয় না। কফি নইবার, কফি নইবার।
চা খাবার নাকি দিব না পান খাবার নাকি দিব? কিচ্ছু না, যা খাইয়া যাবেন। দুনিয়া চা খান, পান খান, বিস্কুট খান, ভাত খান, সব কিন্তু খাইয়া শেষ করে তুই গেলেন গিয়া। আর যাইনো দিবান তা কিন্তু থাকবো। এই যে হুন্ডরল্লাহ আইতেছে, আল্লাহ এর মনটা নরম করে দিও আল্লাহ, এ যেন কিছু টেহা দান করে আল্লাহ গো। চাচা, চাচা, এ পড়ছে আমার চাচা দিব, টেহা দিব আল্লাহ। ওই যে দিব, আইয়া এটা দিব, দেখছো? যদি আইয়া এটা না দেয়, এটা আমার বাইতে হয়, বাইতে যাই না এবার।
এই যে, হাতে দিছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খাইরাম ফিদ দারাইন। আল্লাহ, আল্লাহ এই দানের উসিলা কইরা তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। আল্লাহ নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ তার বাল বাচ্চা হুন্ডরুল্লাহ ভাই।
ভাই, ভাই।
ও ভাই তো, ভাই, ভাই গো। দাদা। দাও, দাদা। হাত দিয়ে দাও।
না, দিছি আর নাই।
5টা দাও। আল্লাহ, আল্লাহ বলে দিছে, আল্লাহ তুমি আরে কামাই রোজগার বরকত বাড়াইয়া দাও।
একটা সন্তান দিও।
আল্লাহ নেক হায়াত দান করে দাও, আপদ বালা দূর করে দাও, সকল প্রকার আপদ বালা দূর করে দাও, রহমত নাজিল করে দাও।
এই জন্য এলাকাত কালেকশন করুন না কেন, ময়মনসিংহের সবাই যে কালেকশন করি করাই চাচা হবে বাইক দেখা।
এই ভাই, ভাই,
আল্লাহ। ও ভাই, ভাই গো, এই দাও, আইয়া দিবেন তাহলে হন গিয়া, তাড়াতাড়ি হন যা।
এটাও জামাই ভাই দেখে মিলাও। এই মজা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ, যে তাহলে কালেকশন হইতাছে, আল্লাহ তুমি দয়া করো আল্লাহ।
আজকে তো শেষ। আরো দে।
আরো দে।